একটা ভালো অ্যানালাইসিস আছে, সেটা হচ্ছে যে আপনার চাকরির ক্ষেত্রে সব সময় তারাই এগিয়ে থাকে যারা বিজ্ঞান, গণিত এবং ইংলিশে এগিয়ে থাকে। ঠিক আছে, এটা আপনি নোট করেন যে বিজ্ঞান, গণিত এবং ইংরেজি, এই তিনটা জিনিস।
ইংলিশ।
এখন <clears throat> এই তিনটা সাবজেক্টকে যদি আমরা আরেকটু অ্যানালাইসিস করি তাহলে আপনি দেখতে পাবেন যে ইংরেজি সাবজেক্টটা হচ্ছে আমাদের সবার জন্য একটা কমন সাবজেক্ট। অর্থাৎ আপনি সায়েন্সে পড়েন, আর্টসে পড়েন বা কমার্সে পড়েন, আপনার ইংলিশ নিয়েই থাকতে হবে।
হ্যাঁ, ইংরেজি সাবজেক্টটা সবার জন্য হ্যাঁ,
ফলে মোরাললেস ইংলিশের সাথে আমাদের একটা টাচ থাকে, আমরা মোটামুটি ইংলিশটা নিয়ে একটা দীর্ঘ সময় আমরা কাটাই।
থাকে। কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলো
তারপরে হচ্ছে আপনার ইংলিশ প্রস্তুতিটা হচ্ছে এইরকম যে মোটামুটি আপনার কাছে যদি একটা মানে গাইড বই বা হচ্ছে একটা মানে দিক নির্দেশনামূলক বা গ্রামার বই থাকে বা হচ্ছে একটা প্র্যাকটিস বই থাকে, তাহলে আপনি ওইখান থেকে দেখে দেখে ইংলিশটাও শিখতে পারবেন। কিন্তু বিজ্ঞান এবং গণিতের যে ব্যাপারটা, এইটা কিন্তু আপনাকে মানে ভালো করবেন নাকি খারাপ করবেন এই জায়গাটা একটা ডিফারেন্স তৈরি করে দেয়।
প্র্যাকটিসের উপর।
হ্যাঁ, প্র্যাকটিসের উপর ডিফারেন্স তৈরি করে দেয়। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, যারা হচ্ছে গণিতে ভালো এবং বিজ্ঞানে ভালো, তারা হচ্ছে মেইনলি পরীক্ষার জন্য মানসিকভাবে বেশি এগিয়ে থাকে। অর্থাৎ তাদের কনফিডেন্স লেভেলটা অনেক ভালো থাকে, একটা পজিটিভ একটা ভাইব থাকে তাদের ভিতরে, ফলে তুলনামূলক অন্যান্য প্রতিযোগী থেকে তারা ভালো করে। এবং দেখবেন যে আমাদের যেই ইয়াগুলা মানে পরীক্ষার রেজাল্টগুলাতে দেখবেন যে যারা বিজ্ঞান ও গণিতে ভালো তুলনামূলক তারা এগিয়ে আছে। এখন আমাদের যারা আর্টস ব্যাকগ্রাউন্ড বা কমার্স ব্যাকগ্রাউন্ডের তারা বলতে পারে যে আমাদের জন্য তাহলে মানে আমরা কি করতে পারি। তাহলে আমার সলিউশন, আমার কথা হচ্ছে যে আপনি যদি বিজ্ঞান এবং গণিতে নিজেকে যদি ওইভাবে প্রস্তুত করতে পারেন তাহলে আপনিও ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।